দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের আবার এসে গেছে দ্বিতীয় সামাটিক পরীক্ষা, মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার মূল্যায়ন। তাই আর দেরি না করে মন দিয়ে আবার পড়াশোনা শুরু করে ফেলো। তোমাদের পরীক্ষা ভালোভাবে দিতে হবে। আমি এখানে কিছু প্রশ্নপত্রের নমুনা এবং সেই সঙ্গে উত্তর কিছু দিয়ে দিচ্ছি, আর লেখার পদ্ধতি সেটাও বলে দিচ্ছি। অবশ্যই তোমাদের কাজে লাগবে, আগেও লেগেছে এরকম আমার কাছে খবর আছে, অতএব তোমাদেরও কাজে লাগবে। তাহলে কথা না বলে আমাদের পাঠ আমরা শুরু করে দিই। আমরা এখানে আজকের যে পাঠ সেটা হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষমতা। এখানেতে ছাত্রছাত্রীর নাম, বিদ্যালয়ের নাম, রোল নাম্বার এগুলো সব তোমরা দেবে। তো প্রথমে যে প্রশ্নটা আছে সেটা আছে কি না, fill in the blank seeing the picture on right hand side. ডান দিকেতে যে ছবিটা দেখতে পাচ্ছ সেই ছবি অনুযায়ী তোমাকে এখানে তার ইংরাজিটা লিখতে হবে। এটা আমরা গাজরের একটা ছবি দেখছি, carrot. I can see carrot, C A double R O T. এরপরে কি আছে, দু নম্বর দাগে আছে নিচের ফাঁকা ঘরে গ্রেটার দ্যান চিহ্ন বা লেস দ্যান চিহ্ন বসাও। ক একত্রিশ একুশ, এখানে চিহ্নটা কি, এখানে একত্রিশ কি আছে বড়, তাহলে থার্টি ওয়ান একত্রিশ is greater than twenty one, একুশ, একুশের থেকে বড়। ঠিক একষট্টি সে ছোট বাষট্টি থেকে, একষট্টি is less than বাষট্টি। তাহলে এইরমভাবে তোমাদের এই চিহ্নগুলোকে ব্যবহার করতে হবে। তিন নম্বর, give tick in the right alternative. এক নম্বর এতে কি দিয়েছে, all insects have four or six legs. বলছে পতঙ্গদের চারটে অথবা ছটা পা আছে, ছটা পা আছে। আমরা এখানে টিক চিহ্ন দিয়ে তোমাদের সুবিধার জন্য একেবারে দেখিয়ে দিয়েছি। There are five shirt shirts, আমরা জানি প্লুরাল যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে না আমাদের এস যোগ হবে, এখানে এস যোগ করেছি। আচ্ছা, এরপরেতে চারের দাগে কি বলেছে, ছয়কে তিন দিয়ে ভাগ করলে ভাগফল পাই। ছয়কে তিন দিয়ে ভাগ, আমরা নামটা পড়তে পারি তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তাহলে ভাগফল হলো দুই। পাঁচের দাগে বিপরীত শব্দ লেখো, রাত বিপরীত অর্থ দিন, বড় বিপরীত অর্থ ছোট। খাসা শব্দটির অর্থ লেখো, খাসা শব্দটির অর্থ হলো চমৎকার।
সাত নম্বর দাগে আমরা দেখি শূন্যস্থান পূরণ করো। কয়ের বুদ্ধির পরীক্ষা গল্পের লেখক কে? লেখক হলেন নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। দন্তনয়ে রি পয়েকার দন্তনয়ে দয়ে রফলা, নৃপেন্দ্র কৃষ্ণ, কয়েরি মধ্যাহ্ন শয়ে দন্তন্য কৃষ্ণ চট্টোপাধ্যায়, চ টয় টয় ওকার চট্টোপাধ্যায়, পয়াকার ধয় জফলা আকার অন্তস্থ পাধ্যায়। এখানে এখানে ক্রস চিহ্ন একটা দেয়া আছে, এটার মানে কি? এটা হচ্ছে গুণিতক বা গুণের চিহ্ন। এরপর দিয়েছে আটে মেক এ সেন্টেন্স, একটা বাক্য রচনা করো বার্ড দিয়ে। Birds fly in the sky, আকাশে পাখিরা ওড়ে, যেটা একটা গতানুগতিক সাধারণভাবে আমরা এই উত্তরটা কিন্তু আমরা জানি, লেখাও উচিত। মা চড়াই কিভাবে হাতিকে জব্দ করেছিল? খুব সুন্দর প্রশ্ন। লেখাটা দেখো এইভাবে গুছিয়ে কিন্তু লিখতে হবে, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। হাতিকে জব্দ করতে চড়াই ফুরুত করে হাতির কানের মধ্যে ঢুকে পড়ল। তারপর কানের ভিতর সে ডানা ঝাপটায় আর ঠোকরায়। হাতি যন্ত্রণায় ছটপট করে। অনেক চেষ্টা করেও চড়াইকে বার করতে না পেরে শেষে হাতি অন্যায় স্বীকার করে। তারপর চড়াই হাতির কান থেকে বেরিয়ে আসে। এইভাবে মা চড়াই হাতিকে জব্দ করেছিল। তাহলে আমাদের এখানেই আমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা হলো। আশা করি তোমরা এ থেকে উপকার পাবে। এর পরবর্তী যে প্রশ্নগুলো সেগুলো আমি পরের ভিডিওতে পাঠিয়ে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত।